আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচু। দেখেন বাড়ি এক লতিরাজ কচু কেমন ফলন আসে, কি পরিমাণ লতি লম্বা হয়। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই লতি কেমন দেখতেছেন প্রজেক্টে আসি আজকে?
এই যে লতি দেখতেই পাচ্ছেন কেমন ধরনের লতি। এই যে দেখেন, এটা প্রায় 2.5 হাত, 18 ইঞ্চির মাপ দিলে ধরেন 3 হাত হবে।
এই দেখেন। আচ্ছা ভাই, এই লতিটা মাপ দেন তো ভাই।
এটা 3 হাত ওভার আছে, 3 হাত ওভার হবে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিটি গাছে দেখেন কি পরিমাণ লতি হয়েছে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না।
এই যে দেখেন,
আমরা এডিট করে ভিডিও বানাই না। গোটা জমি দেখেন একই পর্যায়ের লতি, লতি আর লতি। আচ্ছা ভাই, এই কচু আপনি তো নিজেও চাষের সাথে সম্পৃক্ত আছেন,
জি এই যে দেখেন,
দেখেন লতি আর লতি রে ভাই, খালি লতি। আচ্ছা, এই কচুটা লাগানোর নিয়ম কিভাবে এটা দর্শককে যদি বলেন।
এটা লাগাতে হবে লম্বায় 1 হাত পর পর, আর এদিকে 1.5 হাত করে,
এই যে এক হাত পর পর, মানে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত দূরত্ব।
1.5 হাত দূরত্ব।
এই যে কচুর দেখেন লতি, লতি আর লতি রে ভাই, প্রত্যেকটি গাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ লতি হয়ে আছে। তে ভাই, এই লতিরাজ কচুতে কিভাবে লাগাতে হয়, জমিটা কিভাবে সাধন করতে হয়, আপনি একটু দর্শককে যদি বলেন।
এটা জমি আমরা প্রথম পর্যায়ে ধরেন পানি দিয়ে পাকি দিয়ে তারপরে লাগাইছি, চাষ করে পরে লাগাইছি সুতা দিয়ে।
অর্থাৎ চাষ করে লাইনে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর এভাবে।
জি জি।
তাতে এক বিঘা জমিতে কেমন ফলন দেখা যায় ভাই প্রতি সপ্তাহে
এক বিঘা জমিতে প্রতি সপ্তাহে লতি ধরেন আমরা 5 থেকে 6 মণ লতি উৎপাদন করি।
উৎপাদন করা হয়? তো প্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউবে দেখি অনেকে বলে 10 মণ 12 মণ লতি, এটা মিথ্যা। 2 সপ্তাহে হয় 12 মণ লতি, এক সপ্তাহে হয় না। তে আপনারা লতিরাজ কচুর চারা যেখান থেকেই নেন সাবধানে নেবেন। একটা চারা উঠায় দেখান তো, দেখেন লতিরাজ কচুর চারাতেই লতি আছে। এই চারাগুলি কয় টাকা পিস হিসাবে বিক্রি করা হয় ভাই?
এটা আমরা 2 টাকা পিস বিক্রি করি।
2 টাকা পিস হিসাবে এই চারা বিক্রি করা হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।